নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে জন্মাষ্টমী। আপনারা জন্মাষ্টমীতে এইভাবে Chhanar Payesh বানিয়ে গোপাল ঠাকুরকে কিন্তু ভোগ হিসাবে নিবেদন করতে পারবেন। তাহলে আসুন কিভাবে বানাবেন ভিডিওটি দেখে নেওয়া যাক। Chhanar Payesh বানাবার জন্য এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আর এই দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করেছি। এবার দুধটাকে একটু নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জাফরান বা কেশর। যদি জাফরান বা কেশর না থাকে তাহলে ছোটো এলাচের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারবেন। এবার ভালোভাবে দুধের সঙ্গে জাফরানটা মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে কনডেন্স মিল্ক থাকে তাহলে চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন। এবার এই সাইডে দুধটা ঘন হতে থাক। দুধটা ঘন হতে হতে অপর দিকে একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। দুধটাকে ছানা কাটিয়ে নিতে হবে। দুধটাকে ছানা কাটাবার জন্য আমি এখানে 2 টেবিল চামচ ভিনিগার নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ জল। আপনারা যেই চামচে ভিনিগার নেবেন ওই চামচ দিয়ে কিন্তু সমানভাবে জল ব্যবহার করতে হবে। দেখুন দুধটাও কিন্তু ভালোভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
দুধটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার মেশানো জলটা। এটা দিয়ে ক্রমাগত এইভাবে নাড়তে হবে, তখন ধীরে ধীরে ছানাটা আলাদা হয়ে যাবে। দেখুন ছানাটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আপনাদের কাছে যদি লেবুর রস বা টক দই থাকে ওটা দিয়ে কিন্তু ছানা কাটাতে পারবেন। আপনাদের যেটা সুবিধা ওইটা দিয়ে ছানা কাটাতে পারবেন। এবার ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালোভাবে ছেঁকে নেব। যদি আপনারা ভিনিগার বা লেবুর রস দিয়ে ছানা কাটান তাহলে নর্মাল জল দিয়ে ছানাটাকে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু আমরা এখানে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছি তার জন্য ভালোভাবে জল দিয়ে ছানাটা ধুয়ে নিতে লাগবে। আপনারা যদি লেবুর রস দিয়েও কাটান তাও কিন্তু ছানাটা ভালোভাবে ধুয়ে নিতে লাগে, কেননা যে ছানার মধ্যে যে টক ভাবটা থাকে ওইটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে ছানাটা ওই দুধটাও কিন্তু ছানা হয়ে যাবে। তার জন্য ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিতে লাগবে। এবার ছানাটা ধোয়া হয়ে গিয়েছে। এইবার একটা চামচের নিচের অংশটা দিয়ে এইভাবে চেপে চেপে ছানার জলটা বের করে নিচ্ছি। ছানার জলটা বের করা হয়ে গিয়েছে। এই সাইডে দুধটাও কিন্তু ঘন হয়ে গিয়েছে। এবার ছানাটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে দুধের সঙ্গে এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু ছানাটাকে একেবারে গুঁড়া করিনি, হালকা একটু দানা দানা রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট ছানার সঙ্গে দুধটা ভালোভাবে জাল দিয়ে নেব। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের chhanar Payesh. এবার ছানার পায়েসটা আমি একটা মাটির পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখুন খুব সহজে আর খুব কম সময়ে কিন্তু তৈরি হয়ে গিয়েছে chhanar Payesh. আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো পাত্রে এটা সার্ভ করতে পারবেন। আর এইভাবে chhanar Payesh বানিয়ে কিন্তু 3 থেকে 4 দিনও স্টোর করে রাখতে পারবেন। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেস্তা কুচি, এটা কিন্তু গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। দেখলেনই তো খুব সহজভাবে আর খুব কম সময়ে তৈরি করা যায় chhanar Payesh. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।